ওনার জন্য নয়, আমাদের জন্য, জাতির জন্য করেছেন। যিনি এই ভিক্ষা পাত্র গ্রহণ পাত্রের মাধ্যমে যে সংগ্রহ করেছেন, শুধু সমতলীয় বৌদ্ধ নয়, সমগ্র উত্তরবঙ্গ সহ সমস্ত বৌদ্ধদের জন্য উনি যেটা করে গেছেন তা আজকে দৃষ্টান্ত। আমরা আজকের অনুষ্ঠান থেকে মঞ্চে দাঁড়িয়ে শুধু তার এই কর্মগুলো আমরা উচ্চারিত করেছি, উচ্চারিত করলে হবে না, এই যে উনার যে ত্যাগ, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যারা কাজ করি, আমরা শুধু আমাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ভান্তে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নিজের জন্য নয়, পরের জন্য যে যিনি যত বেশি করতে পারবে তিনি তত বেশি স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা এসেছি, আবারও আপনাদেরকে বন্দনা এবং উনি ভান্তের পারলৌকিক সদ্গতি কামনা করছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবর সকল সদস্যের পক্ষ থেকে ভান্তের অন্তিম শয্যায়, অন্তিম যাত্রায় পুণ্যরাশি দান করে আমার সংক্ষিপ্ত পুণ্যদান কথা এখানে শেষ করছি। বুদ্ধের শাসন চিরস্থায়ী হোক।
ধন্যবাদ মিস্টার অমরেশ বড়ুয়া চৌধুরী মহোদয়কে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা মণ্ডলী, বেলা অনেকটা গড়িয়ে গেছে, আপনারা পঞ্চশীল নেওয়ার সময় অনেকটা ঘনিয়ে এসছে। সভাপতি ভান্তে মহোদয় নির্দেশনা দিয়েছেন পঞ্চশীলের জন্য। পঞ্চশীল প্রার্থনার পূর্বে উপস্থিত ভিক্ষু সংঘের পক্ষ থেকে সর্বশেষ আমাদের শ্রদ্ধা নিবেদন করবেন পরম শ্রদ্ধেয় সদ্ধর্মশ্রী বিপস্সী মহাথেরো মহোদয়, ধর্মীয় সচিব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, অধ্যক্ষ শ্রীপুর আমুচিয়া বোধিসত্ত্ব বিহার, বোয়ালখালী।
কীর্তিমানের মৃত্যু নাই। মহামান্য সংঘরাজ ডক্টর ভান্তের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান উপলক্ষে স্মৃতিচারণ সভা, শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের পরম পূজনীয় প্রধান জ্ঞাতি সংঘনায়ক ভান্তে, আশীর্বাদক ভান্তে, পরম পূজনীয় সভাপতি ভান্তে, উদ্বোধক, পূজনীয় ভিক্ষু সংঘ, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সদ্ধর্মের পূজারী আপামর জনসাধারণ সংঘরাজ ভান্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন। ভান্তের অত্যন্ত কিছুটা বিনয় সুলভ কথা বলতেন। যতবার ভান্তেকে বন্দনা করেছি, ভান্তের সান্নিধ্যে গিয়েছি, বন্দনা করার পর ভান্তে বলতেন, "অসার কেন আছো? বইয়ো, হত্তুন আইস্যো দে?" শুধু আঁরে নয়, প্রত্যেকের প্রতি ডক্টর সংঘরাজ ভান্তের সেই সাইরকলে তিনি কথা বলতেন প্রত্যেককে। আজকে অত্যন্ত মহা আনন্দ অনুভব করছি যে রাজাকে রাজকীয় সম্মান দিয়ে আগামীকালের অন্ত্যেষ্টিক্রিয়ার মাধ্যমে ডক্টর সংঘরাজ ভান্তেকে শেষ শ্রদ্ধা জানিয়ে যে অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন করা হবে, এটির জন্য অত্যন্ত ভারাক্রান্ত মন, মহা আনন্দ অনুভব করছি। আবার ভারাক্রান্ত মন নিয়ে এটাই বলবো, আগামীকাল অন্ত্যেষ্টিক্রিয়ার পর আগামী পরশুদিন থেকে ডক্টর সংঘরাজ ভান্তেকে স্বচক্ষে দেখব না। এটা হচ্ছে ভারাক্রান্ত মন দুঃখ। ডক্টর সংঘরাজ ভান্তের প্রতি বন্দনা জানিয়ে নির্বাণ সুখ কামনা করছি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের বোয়ালখালী উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার জীবনের সঞ্চিত পুণ্যরাশি ভান্তের নৈর্বাণিক সুখ কামনা করছি। সাথে সাথে পরিশেষে একটি নিমন্ত্রণ করে আমরা আমার শ্রদ্ধা নিবেদন শেষ করব। আগামী 19-20শে ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী করতলা ধাতুচৈত্য লক্ষ্মী বিহারের অধ্যক্ষ স্নেহভাজন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহকারী মহাসচিব বোধিপ্রিয় থেরোর মহাথেরো বরণ অনুষ্ঠান, দুদিন ব্যাপী অনুষ্ঠানমালার আমরা সাজিয়েছি। 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমাদের পরম পূজনীয় সংঘরাজ ভিক্ষু মহাসভার যে সারাদিন ব্যাপী অনুষ্ঠান, আমরা সংঘরাজ ভিক্ষু মহাসভার ভান্তেদেরকে ফাং করেছি প্রায় 200 জনের মতো। এবং 20শে ফেব্রুয়ারি মহাস্থবির নিকায়ের ভিক্ষু সংঘের উপস্থিতি মহাথেরো বরণ অনুষ্ঠান সুসম্পন্ন করা হচ্ছে। আমি উদযাপন পরিষদের কার্যকরী সভাপতি হিসাবে উদযাপন পরিষদের পক্ষ থেকে দুদিন ব্যাপী যারা উপস্থিত আছেন এবং সকলের আপামর বৌদ্ধ জনসাধারণের দুদিনের জন্য নিমন্ত্রণ করে আবারও আর সাথে সাথে যে আর্যমিত্র মহাপরিনির্বাণ বিহারের রাউজান যে অধ্যক্ষ দেবমিত্র তেরোর মহাতেরা বরণ অনুষ্ঠান মাঘী পূর্ণিমা উদযাপন উপলক্ষে ফেব্রুয়ারি 1 তারিখ হতে 6 তারিখ পর্যন্ত মাঘী পূর্ণিমা উদযাপন মহাতেরা বরণ অনুষ্ঠান আপনাদেরকে সেখানে নিমন্ত্রণ করছি। আমাদের সভাপতি ভান্তে সেটি বলেছেন, আপনাদেরকে নিমন্ত্রণ করছে। সকলের মঙ্গল জীবন কামনা করে এবং সংঘরাজ ভান্তের নির্বাণ সুখ কামনা করে ভান্তেকে আবারও হাজারবার বন্দনা জানিয়ে আমার শ্রদ্ধা নিবেদন এখানেই উপসংহার করলাম। যারা উদযাপন পরিষদ, বিশেষ করে পরম শ্রদ্ধেয় শাসনানন্দ ভান্তে, ভান্তের প্রতি বন্দনা জানিয়ে এই মহাসচিব স্নেহভাজন তিলকবংশ মহাতেরা ঊর্ধ্বতন সহসভাপতি যারা সংশ্লিষ্ট আছেন, ভান্তে শিষ্য প্রশিষ্য অনুষ্ঠান করা অত্যন্ত কষ্ট, আত্মিক, কায়িক, বাচনিক মেধা দিয়ে খুব কষ্টসাধ্য ব্যাপার। যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি যে মৈত্রীপূর্ণ জানিয়ে আমার শ্রদ্ধা নিবেদন এখানে উপসংহার করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, বিশ্বে শান্তি বিরাজ করুক।
সাধু, সাধু। আমরা স্মরণশীলে প্রতিষ্ঠিত হব। এখন পঞ্চশীল প্রার্থনা করবেন এই গ্রামেরই কৃতি সন্তান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু নরেশ কুমার তালুকদার মহোদয়।
সম্মানিত উপস্থিত সুধীবৃন্দ, সবাই একসাথে সমস্বরে তিনবার নমো তাস্সা বলুন। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi, namāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi, namāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi, namāmi sabbadā. Okāsa vandāmi bhante saṃsāragato dukkhato mocetvā nibbāna sacchikiriyā. Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ Yācāmi. Dutiyampi okāsa vandāmi bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi. Tatiyampi okāsa vandāmi bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi.
Samantā cakkavāḷesu atrāgacchantu devatā, saddhammaṃ munirājassa suṇantu saggamokkhadaṃ. Dhammassavanakālo ayaṃ bhadantā, dhammassavanakālo ayaṃ bhadantā, dhammassavanakālo ayaṃ bhadantā. Yamahaṃ vadāmi taṃ vadetha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
বড় গরি হন, দুইজ্জা হানা ভালা হাবাইয়ে।
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
One speaker লাগাই দিয়েন। One speaker লাগাই দিয়েন।
Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Saraṇagahaṇaṃ sampuṇṇaṃ. Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānaṃ veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye. Āyuṃ ārogasampatti, saggasampattimeva ca, hotu nibbānasampatti, iminā to samijjhatu ti. Onitto gatha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato. Aniccā vata saṅkhārā, uppādā vaya dhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo sukho. Aniccā vata saṅkhārā, uppādā vaya dhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo sukho.
Aniccā vata saṅkhārā uppādavayadhammino. Uppajjitvā nirujjhanti tesaṃ vūpasamo sukho. Sabbe sattā maranti ca mariṃsu ca marissare. Tathevāhaṃ marissāmi natthi me ettha saṃsayo. Sabbe sattā maranti ca mariṃsu ca marissare. Tathevāhaṃ marissāmi natthi me ettha saṃsayo. Sabbe sattā maranti ca mariṃsu ca marissare. Tathevāhaṃ marissāmi natthi me ettha saṃsayo ti.
তিনবার নমো তাস্সা বলে বুদ্ধকে বন্দনা করুন।
Namo tassa bhagavato arahato. Namo tassa bhagavato arahato sammā. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Mayaṃ bhante saṃsārakantāro dukkhatvā mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya imāni pañcasīlāni samādayitvā mama paralokagata ācārya sroddheya Doctor Bhanter uddisse imaṃ aṭṭhaparikkhāraṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema. Dutiyampi mayaṃ bhante saṃsārakantāro dukkhatvā mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya imāni pañcasīlāni samādayitvā mama paralokagata ācārya Doctor Bhanter uddisse bhikkhusaṅghassa Aṭṭhaparikkhāraṃ dānaṃ dema pūjema. Tatiyampi mayaṃ bhante saṃsārakantāro dukkhatvā mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya imāni pañcasīlāni samādayitvā mama paralokagata ācārya Doctor Bhanter uddisse imaṃ aṭṭhaparikkhāraṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema, pūjema, pūjema. Imaṃ aṭṭhaparikkhāraṃ dānānubhāvena anāgate eso bhikkhu bhavāya paccayo hotu, sabbadukkhā pamuccatu, nibbānassa paccayo hotu. Sādhu, sādhu, sādhu. Binajuri শ্মশান বিহার ডক্টর সংঘনায়ক ভান্তের সাধনপীঠ এবং বলতে গেলে সমস্ত বৌদ্ধ গ্রাম ডক্টর ভান্তের সাধনপীঠ বললেই অত্যুক্তি হবে না, কারণ ভান্তের ছোঁয়া, ভান্তের সার্বিক সহযোগিতা, হতার সহযোগিতা, অর্থের সহযোগিতা যেখানে আছে সেখানেই ভান্তের সাধনপীঠ। স্থির তীর্থ, চলমান তীর্থ, বুদ্ধগয়া, সারনাথ, কুশীনগর, এগুলি হচ্ছে স্থির তীর্থ। চলমান তীর্থ হচ্ছে ভিক্ষু সংঘ, যারা সাধারণত সমাজ শাসন উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ধর্মকে প্রচার করে বেড়ায়, প্রসার করে বেড়ায়, তারা হচ্ছে চলমান তীর্থ। আজকে শতবৎসরের সেই চলমান তীর্থের আজকে শোকসভা, অন্ত্যেষ্টিক অনুষ্ঠান, তাকে নিয়ে কত বিচার বিশ্লেষণ পরিধি আমরা করেছি, কিন্তু ভান্তে নীরব, সব কাজে নীরব, কারো কাছে সে তর্ক করেনি, তর্ক করেনি, তর্ক শুনেছে, তর্ক শুনেছে, তর্ক করেনি। এই ডক্টর ভান্তে আজকে উদযাপন পরিষদ কর্তৃক প্রায় 2-3 দিন ধরে শাসানন্দ, নাম কি, মহাসচিব তিলুকা বংশ এবং তাদের সহযোগীরা, আমাদের চেয়ারম্যান সহ বিনাজুরিবাসী যেভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের পাসিংয়ের দ্বারায় যারা অর্থ দিয়ে অনুষ্ঠানমালা সাজিয়েছেন, আসলে এখানে মাপা যাবে না, এটা মাপা যাবে না। কিন্তু যারা যাচ্ছে, কিন্তু আমরা এই প্রজন্মে সৃষ্টি হচ্ছে না, সৃষ্টি হচ্ছে না। কি দায়ক বলেন, কি ভিক্ষু বলেন, যারা কালগত হচ্ছে অর্থে, বিত্তে, শিক্ষায়, দীক্ষায়, ভিক্ষু ধর্মে যারা চলে যাচ্ছে, তাদের শূন্যস্থান পূরণ হতে খুব কষ্ট। আজকে সমাজ বিনির্মাণের প্রেক্ষাপটে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার আজকে হচ্ছে সারাদিন ব্যাপী অনুষ্ঠানমালা এবং উভয় নিকায়ের ভিক্ষু সংঘ এবং বিভিন্ন সংগঠনের